ভিডিওটিতে ক্লিক করার জন্য আপনাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা দেখছেন আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল Employer Supporter। আপনারা এখানে প্রতিদিন সরকারি কর্মচারীদের ডিএ, বেতন বৃদ্ধি যোজনা, ছুটি প্রকল্প, সরকারি আপডেট, সরকারি নোটিশ, সরকারি যোজনা, সমস্ত রকমের সরকারি আপডেট প্রতিদিনের জন্য পাবেন। এর আগের ভিডিওগুলো দেখুন এবং মাননীয় মুখ্যমন্ত্রীর লাইভ নিউজ দেখার জন্য অবশ্যই চ্যানেলটিকে ফলো করে রাখবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে রাখতে ভুলবেন না। New live rules West Bengal দেখতে পাচ্ছেন, নতুন কিন্তু নিয়ম বলা হয়েছে এখানে 4% ডিএ দিয়ে কিন্তু রাজ্য সরকারি কর্মচারীদের ছুটির নিয়ম বদল, নতুন বিজ্ঞপ্তি জারি করলো রাজ্য। পশ্চিমবঙ্গের রাজ্য সরকারি কর্মচারীদের দীর্ঘদিনের যে সকল দাবি দেওয়া রয়েছে তার মধ্যে প্রধান দাবি দেওয়া হলো মহার্ঘ ভাতাকে কেন্দ্র করে শুরু করেছে। বিভিন্ন রাজ্যের সরকারি কর্মচারীদের তুলনায় পশ্চিমবঙ্গের সরকারি কর্মচারীরা অনেক কম মহার্ঘ ভাতা পান। আর এরই পার্থক্য দূর করার জন্য দীর্ঘদিন ধরে কিন্তু তারা আন্দোলন করে চলেছে। তবে এসবের মধ্যে গত ডিসেম্বর মাসে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় প্রথম দফায় 4% এবং বাজেটে আরও কিন্তু 4% ডিএ বৃদ্ধি করে এখন মোট 14% ডিএ দিচ্ছে। তবে 6% থেকে 14% মহার্ঘ ভাতা করেও কিন্তু ফারাক সেইভাবেই কিন্তু মেটানো যায়নি, মানে ফারাক কিন্তু কেন্দ্রীয় হারে কিন্তু ফারাক রয়ে গেছে। এখনও কেন্দ্রের সঙ্গে 36% মহার্ঘ ভাতার ফারাক রয়েই যাচ্ছে রাজ্য সরকারি কর্মচারীদের। এদিকে সাম্প্রতিক মহার্ঘ ভাতা বৃদ্ধি করার পরই কিন্তু পশ্চিমবঙ্গ এদিকে সাম্প্রতিক মহার্ঘ ভাতা বৃদ্ধি করার পরই কিন্তু রাজ্য সরকারের তরফ থেকে তাদের রাজ্যের সরকারি কর্মচারীদের ছুটির নিয়মে বদল আনলো। কিন্তু ছুটির যে নিয়ম বদল আনা হয়েছে সেই নিয়ম সংক্রান্ত বিজ্ঞপ্তি ইতিমধ্যেই নবান্নের তরফ থেকে জারি করে দেওয়া হয়েছে। পাশাপাশি জানানো হয়েছে নতুন এই নিয়ম রাজ্য সরকারি কর্মচারীদের মেনে চলার বাধ্যতামূলক। তাহলে চলুন দেখে নেওয়া যাক ছুটির কোন নিয়ম বদল আনা হয়েছে রাজ্য, মানে কোন নিয়ম বদল এনেছে রাজ্য সরকার। আসলে রাজ্য সরকারি কর্মচারীদের বড় অংশ ছিল কিন্তু ছুটি নেওয়ার ক্ষেত্রে অফলাইনে আবেদন করতেন, কিন্তু এবার নিয়ম বদল এনে জানিয়ে দেওয়া হয়েছে রাজ্য সরকারি কর্মচারীদের ছুটি নেওয়ার জন্য এবার অনলাইনে আবেদন করতে হবে। এই বিষয়ে পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের অর্থ দপ্তরের তরফ থেকে কিন্তু সম্মতি দিয়ে বিজ্ঞপ্তি জারি করা হয়েছে। নতুন নিয়ম চলতি অর্থ বর্ষের কিন্তু 1 এপ্রিল থেকে লাগু হয়ে গিয়েছে বলে জানা যাচ্ছে। রাজ্য সরকারের বিজ্ঞপ্তি থেকে রাজ্য সরকারি কর্মচারীদের অনলাইনে ছুটির আবেদন জানানোর জন্য কিন্তু HRMS portal চালু হয়ে গিয়েছে। সেই পোর্টালে কিন্তু ছুটির জন্য আবেদন জানাতে হবে রাজ্য সরকারি কর্মচারীদের। এমনকি বিজ্ঞপ্তিতে জানিয়ে দেয়া হয়েছে ওই ওই পোর্টালে কিভাবে আবেদন জানাতে হবে এবং কিভাবে আবেদন গ্রহণ করা হবে ইত্যাদি কিন্তু সমস্ত প্রক্রিয়া। রাজ্য সরকারি কর্মচারীদের তাদের কর্মজীবনে কিন্তু মোট 300 দিন ছুটি পেয়ে থাকেন। এক্ষেত্রে কিন্তু অফলাইনে কিন্তু আবেদন জানিয়ে ছুটি নেওয়ার ক্ষেত্রে হিসেব অনেক সময় গোলমাল কিন্তু হতেই দেখা গিয়েছে। সেক্ষেত্রে অনলাইনে আবেদনের সমস্ত সমস্যা সমাধান করে দেবে বলে কিন্তু আশা করছে মানে এই দপ্তর বা ফাইন্যান্স ডিপার্টমেন্ট। তো ফ্রেন্ডস, এই ছিল আজকে একটি ছোট্ট আপডেট। এই ধরনের সরকারি কর্মচারীদের আপডেট পেতে, রাজ্য সরকারি এবং কেন্দ্র সরকারি কর্মচারীদের আপডেট পেতে চ্যানেলটিকে ফলো করবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে রাখতে ভুলবেন না। আপনাদের মতামত কিছু থাকলে নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন এবং এই রুলস একদিকে ভালো না খারাপ আপনারা অবশ্যই হ্যাঁ কি না সেটা অবশ্যই জানাবেন নিচে কমেন্ট বক্সে। Thank you ভিডিওটি এতক্ষণ দেখার জন্য।